ছোটখাটো একটা কার হাট, মানে একটা গাড়ির হাটে যত গাড়ি থাকে আমার মনে হয় এই শোরুমে ওই পরিমাণ গাড়ি আছে। নুর ইসলাম ভাই, আমার মনে হয় গাড়ি আর রাখার জায়গা নাই, সব ভরে ফেলাইছেন। কম বাজেটের গাড়ি, মধ্যবিত্ত ফ্যামিলির গাড়ি, সব রেঞ্জের গাড়ি, সব ধরনের গাড়ি, সব টাইপের গাড়ি আজকে পাবেন। এই মুহূর্তে আমি আছি নিউ ব্রাদার্স অটোতে, আর এই নিউ ব্রাদার্স অটোতে আজকে ছয় লাখ টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জে ছয় লাখ, বারো লাখ, পনেরো, আঠারো, বিশ, বাইশ, পঁচিশ সব বাজেটের গাড়ি পাবেন। কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ। আপনাকে আপনাকে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? সুস্থ আছেন তো নাকি? ওকে, আপনার শোরুমের লোকেশনটা শুরুতে একটু বলে দেন, আমরা তারপরে শুধু গাড়ি দেখাবো আর দাম বলবো। এত গাড়ি ইন ডিটেলসে আমি বোধহয় সবকিছু আজকে বলতে পারবো না, আপনারা শেষ পর্যন্ত যদি থাকেন তাহলে মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন যে এই শোরুমে বর্তমানে কি কি গাড়ি আছে।
থাক না, পরিচয় করে দিই।
আমার একটা গাড়ি রাখার মতো আর মনে হয় জায়গা নাই, পুরো শোরুম কিন্তু গাড়িতে ভরা, এবং এত গাড়ি একটা শোরুমে আমার মনে হয় ছোটখাটো একটা গাড়ির হাটে এসে পড়ছি আমি। নুর ইসলাম ভাই, শোরুমের ঠিকানাটা বলেন।
আমার শোরুমের নাম হইল নিউ ব্রাদার্স অটো, একাত্তর পঁচাত্তর Holding number.
আচ্ছা, মানে কি? আচ্ছা,
এটা হলো ফার্ম গেট, মানে কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ। মানে এটার বিল্ডিং এর নাম হলো সাফিয়া প্লাজা, আনন্দ হলের ঠিক পূর্ব সাইডে অ্যাপেক্স এবং ডাচ বাংলা ব্যাংক আছে।
ডাচ বাংলা ব্যাংকের নিচে।
আর সবচেয়ে ইজি লোকেশন হলো চারশো চুয়ান্ন নম্বর পিলার, মেট্রো রেলের ঠিক উল্টা দিকে, আমাদের বেসমেন্ট ওয়ানে
আচ্ছা, মেট্রো রেলের পিলার নাম্বার চারশো চুয়ান্ন, এটা মনে রাখেন, ফোর ফাইভ ফোর।
চুয়ান্ন
আর এই লাইভে কিন্তু আপনারা মোটামুটি সব বাজেটের গাড়ি পাবেন, সো ধৈর্য ধরবেন, শেষ পর্যন্ত থাকবেন। এমনও হইতে পারে লাস্টের আগের গাড়িটাই হয়তো আপনি খুঁজতেছেন। ঠিক আছে, ওকে, ফ্রেশটা দেখেন, ইনশাল্লাহ দেখাবো। ও গ্রেসটা দেখেন, কে বললো গ্রেসটা দেখেন? গ্রেস আছে নাকি?
গ্রেস আছে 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 আছে।
আচ্ছা, হোন্ডা গ্রেসও থাকবে। তো আমরা শুরু করতেছি, আমরা কোন দিক থেকে শুরু করবো ভাইয়া, ডান বাম না সামনে?
যেটা আপনি ভালো মনে করেন সবগুলি তো আমার ভালো ইনশাল্লাহ।
আপনারা কোন গাড়িটা আগে দেখতে চান বলেন? আমার সামনে কিন্তু অনেকগুলো গাড়ি আছে, টিআই কারিনা দেখতে পাচ্ছি, প্রিমিও দেখতে পাচ্ছি, বক্সি নোয়া বোধহয় এটা না?
জি
তারপরে এখানে হোন্ডা ভেজেল আছে, নিশান সানি, এলিয়ন, ওইখানে আছে ভিটস, তারপরে এলিয়ন, এক্সিও, নিশান ব্লুবার্ড সিলফি, তারপরে ক্যারেট, একোয়া, কোন দিকে যাবো বলেন?
আচ্ছা,
সব আছে। আমরা তাহলে এক কাজ করি, ডান দিক থেকে শুরু করা ইসলামে বলা হয়েছে, তো ডান দিক থেকে শুরু করে আসেন, এখান থেকে শুরু করে যাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাকে অনুরোধ দেখাইবেন না আমার
হ্যাঁ, নুরু বাইরে দেখাইতেছি, হে তো মনে হয় আপনার থেকেও বেশি জুয়ান।
না জোয়ান তোমার বয়স কি আমার তো বেশি?
হ্যাঁ, দুইজনেরটাই পাকছে, কইয়া লাভ নাই, দুইজনেরই পাকছে। দুজনেই আপনার এই ব্যবসায়, মানে গাড়ির ব্যবসায় বহু পুরানা লোক, গাড়ির ব্যবসায় যারা আছেন সবাই চিনবেন, বিশেষ করে নুর ইসলাম ভাই অনেক মানে পুরনো এই গাড়ির ব্যবসায়, দুজনেই অনেক পুরাতন মানুষ। আসবেন ওনাদের কাছ থেকে গাড়ি নিলে আমার মনে হয় পেপারস থেকে কোনো ঝামেলা হবে না, হওয়ার কথাও না, এবং গাড়িতেও কোনো ঝামেলা হবে না।
ইনশাল্লাহ হবে না।
ইতিমধ্যে যারা গাড়ি নিচ্ছে সবাই হ্যাপি। চলেন আমরা নিশান সানি দিয়ে শুরু করি।
জি
দুই হাজার সাত মডেলের একটা গাড়ি, সাতেই রেজিস্ট্রেশন এবং ভিতরে ফুল বিস্কিট ইন্টেরিয়র, আপনাদের পছন্দের ডেকোরেশন ভিতরে। এবং এই গাড়িটা আমার মনে হয় মধ্যবিত্ত ফ্যামিলির প্রিমিও বললেও ভুল হবে না ভাই।
যা
এই যে এখানে একটা এলিয়ন আছে রেড ওয়াইন, আর এখানে আপনার একটা শিল্পী, না সরি সানি, নিশান সানি সাতের মডেল, সাতেই রেজিস্ট্রেশন, তেরোশো সিসির গাড়ি।
সানি, নিশান সানি, এটা তেরো তেরোশো সিসি,
আচ্ছা, এগুলা জিরো মাইলেজ আসছে বাংলাদেশে।
এটা ব্র্যান্ড নিউ গাড়ি তো। জি জি।
ভাইয়া কত টাকা হলে আপনার নিশান সানি নেওয়া যাবে?
এটা আস্কিং প্রাইস হলো আট লাখ পঞ্চাশ,
আট লক্ষ পঞ্চাশ। আজকে ছয় লাখ টাকার গাড়িও আছে, কাছাকাছি বাজেটে একটু থাইকেন শেষ প্রত্যেক গাড়িতেই দামাদামি করা যাবে।
সেবেল আসলে ইনশাল্লাহ কমাই দেবো যাবে।
আচ্ছা, এটা হচ্ছে আট লক্ষ পঞ্চাশ সাতের নিশান সানি।
জি,
আচ্ছা, তারপরে কোন দিকে যাবো? পিছনে আসেন, সস্তাটা আগেই দেখাই দিই।
পিছনে
নিশা, এটা হচ্ছে ক্যারেট, স্টারলেটের সবচেয়ে হাই মানে যে প্যাকেজের গাড়িটা, এটা হচ্ছে ক্যারেট।
ক্যারেট
এখানে মার্সিডিজ গ্রিল আছে এবং গাড়িটা অল অটো, সিসি তেরোশো, মডেল হচ্ছে একত্রিশ, ও একত্রিশ কম করে ফেলাইছি না?
তেরোশো তেরোশো একত্রিশ।
আচ্ছা, তেরোশো একত্রিশ, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন এবং ক্লিয়ার কাট কথা বলতে আমাদের ইসলাম ভাই বেশি পছন্দ করে।
না না, এটা নিরানব্বই মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন,
ও তিরানব্বই মডেল, চারের রেজিস্ট্রেশন, ও নিরানব্বই, আচ্ছা নিরানব্বই মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন করা, সিসি তেরোশো একত্রিশ।
নিরানব্বই মডেল, হ্যাঁ দুই হাজার চারের একত্রিশ একত্রিশ
আচ্ছা, ছোট্ট ফ্যামিলির জন্য ফার্স্ট কার, প্রথম গাড়ি কিনবেন যারা, তাদের জন্য ছয় লক্ষ টাকার আশেপাশে বাজেটে একটা দারুণ গাড়ি হবে এটা। এটা মনে হয় আরো দশ বছর চালানো যাবে ভাই।
ইনশাল্লাহ পারবে।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত চাচ্ছেন?
এটা অক্ষয় গাড়ি ভাই, গেলি অক্ষয় গাড়ি।
এটা অক্ষয় গাড়ি। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার আস্কিং প্রাইস হলো ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কমাই দিব,
কমানো যাবে ছয় লাখ পঞ্চাশ আস্কিং। এটা ক্যারেট না হয়ে যদি হয়তো রিফ্লেক্ট, দাম হয়তো এক লাখ কম।
কম হচ্ছে
এটা যদি আবার রিফ্লেক্ট না হয়ে হয়তো সলিল, তাহলে হয়তো আরো দুই লাখ কম।
চলে আরো কম,
আর যদি এটা সলিল না হয়ে হয়তো ইপি সেভেন্টি ওয়ান, তাহলে আরো এক লাখ কম।
আর এক লাখ।
মানে স্টারলেটের তিন চারটা ভাগ আছে, এটা হচ্ছে সবচেয়ে ভালোটা, লাস্ট মডেল।
হাই গ্রেড, একদম লাস্ট মডেল,
জি, এরপর আমরা একটা অ্যাকোয়া দেখাই।
হ্যাঁ
মডেল মনে হয় তেরো, রেজিস্ট্রেশন বোধ হয় উনিশ, প্রজেকশন লাইট আছে এবং ড্যাশবোর্ড সাইড প্যাড হচ্ছে আপনার অফ হোয়াইট ইন্টেরিয়র।
উনিশের এসে।
এই যে দিকে দেখেন, এই গাড়ি হচ্ছে আপনার মাইলেজের জন্য মোটামুটি বেস্ট।
এটার এক বছরের গ্যারান্টি দিব, কারণ কি এটা ব্যাটারি এবং এবিএস এটা দুটোটাই লাগানো লাগানো আছে।
এক বছরের গ্যারান্টি দিবেন। আচ্ছা, লাগানো আছে
এটা এক বছরের জন্য ই করে দেব, টেনশন নাই।
এক বছরের জন্য, আর আপনার ব্যাটারি নিয়ে টেনশন নাই। অ্যাকোয়া হাইব্রিড গাড়ি, দেখেন আমি আছি কোথায় আর আমার মাথার উপর দিয়ে মানুষ হাইটা যায়, দেখছেন? এই যে নুর ইসলাম ভাইয়ের শোরুমটা হচ্ছে আপনার আন্ডারগ্রাউন্ডে। এই যে মেট্রো রেলের যে পিলার দেখতেছেন আপনি, এটা হচ্ছে চারশো চুয়ান্ন নম্বর পিলার, আর পাশে আছে আপনার ফুটওভার ব্রিজ। আপনারা কারণ বাজার দিয়ে যদি আসেন, ফার্ম গেটের ঠিক আগ মুহূর্তে এরকম দুইটা ফুটওভার ব্রিজ আছে। মিডল পয়েন্টটা হচ্ছে আপনার নিউ ব্রাদার্স অটো। যাই হোক, এই অ্যাকোয়াটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি।
জি, এটার দাম হলো তেরো লাখ টাকা, আস্কিং প্রাইস
এটার দাম কত ভাইয়া? তেরো লক্ষ টাকা। লাভ you Hasan ভাই লিখছেন আমাদের গোলাম মুর্তজা ভাই, thank you ভাইয়া। এটার দাম তেরো লক্ষ টাকা।
তেরো লাখ টাকা।
এরপর একটা এক্স করোলা দেখাই,
জি, এক্সকোলা এটা দুই হাজার পাঁচ মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, সাতের রেজিস্ট্রেশন, সিএনজি করা।
পাঁচের মডেল, সাতের রেজিস্ট্রেশন। আচ্ছা, গ্যাস করা, কাগজ কমপ্লিট। এবং এক্স করোলা আপনার ম্যাক্সিমাম মানুষই কিনে হলো ইনকামের জন্য।
জি,
যারা ভাড়ায় চালাবেন তাদের জন্য একদম চোখ বন্ধ করে এই গাড়িটা নেওয়া উচিত। এটাতে খরচ অনেক কম, আপনি ভাড়া পাবেন, আপনি ভাড়া দিবেন, এটা দিয়ে ইনকাম করতে পারবেন বেশি। আর যদি কেউ ফ্যামিলি ইউজের জন্য নিতে চান তাইলেও কোনো কথা নাই। এই গাড়িটা কত টাকা হলে বিক্রি করবেন?
এই গাড়ি সম্বন্ধে হাসান ভাই সবাই জানে, যারা যে দামে কিনছে সেই দামে এখন বিক্রি করতেছে।
তার চেয়ে বেশি লাভে
হ্যাঁ, এখন যে কিনবে এটা আরো পাঁচ বছর পরে গিয়ে এই দামই হবে।
এই দামই হবে।
কারণ কি, এটা হলো গাদা গাড়ি, ও গাদা গাদা, ও ওর পিঠে যতই দেন ও তো কিছু বলতে পারে না, ও খালি টানতেই থাকে, ও সারা জীবন টানতেই আছে, চলতেই থাকবে।
কি গাড়ি? গাদামানি না, টানতেই থাকে, এটা খালি চলতেই থাকবে। খুব সুন্দর ভিডিও, thank you আমাদেরকে এত সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য। এটার দাম কত ভাইয়া? তেরো সরি সরি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, নিউ শেপের গাড়ি।
এটার দাম হলো বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জি জি,
আচ্ছা, পাশে একটা পেসো আছে, পাসো পেসো, এটা টয়োটা ব্র্যান্ডের গাড়ি।
প্যাসো, টয়োটা প্যাসো,
মডেল কত?
এটার মডেল হলো দুই হাজার নয়,
নয়ের মডেল। আর রেজিস্ট্রেশন কত?
দুই হাজার দুই হাজার পনেরো,
নয়ের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরো।
তেলের গাড়ি,
আচ্ছা, অকটেন চালিত গাড়ি, এটাও কিন্তু একটা ছোট্ট ফ্যামিলির জন্য খুবই সুন্দর গাড়ি।
খুবই সুন্দর।
জি, এই গাড়িটার দাম কত ইসলাম ভাই?
এটার দাম হইল নয় লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
নয় লাখ বিশ হাজার টাকা। আজকে একটা হাটে আসছি, খালি একটু দেখেন যে শোরুমে কি পরিমাণ গাড়ি আছে। আমরা এই হাট ঘুরা ঘুরা দেখবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করবো কি কি গাড়ি আছে, দাম কত। তাহলে আপনার দেখেন আট লাখ, নয় লাখ, ছয় লাখ টাকায় কিন্তু গাড়ি পেয়ে গেলেন।
আছে
আমাদের কাছে একটা এলিয়ন আছে, আবার এই পাশ থেকে শুরু করি।
এলিয়ন, হয়
এলিয়ন রেড ওয়াইন কালারে, রেজিস্ট্রেশন হচ্ছে সতেরোতে, মডেল কত?
সতেরো পনেরো মডেল, জি প্লাস,
আচ্ছা, পনেরোর মডেল, সতেরোতে registration, G plus.
G plus
G plus mean seat power নাকি?
না, ভিতরের যে অপশনগুলি, এটা সিট পাওয়ার নেই, এটা আইডল স্টপ আছে, বেজ ইন্টেরিয়র, হ্যাঁ অকটেনের।
হ্যাঁ, আচ্ছা, ওকে, অকটেনের নাকি? তেলে চালিত, ভিতরে বেজ ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড মনিটর, তারপরে স্টিয়ারিং এ আপনার এখানে কন্ট্রোলার আছে। মানে এক একটা গ্রেড, এক একটা অপশন কম হয় আর গাড়ির দাম কমে, আর যত অপশন বেশি, ফিচার বেশি, দামও বেশি। পনেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
প্রত্যেকটা জিনিসে ভাই গাড়ির নাট বল্টু থেকে শুরু করে ওটার উপরে ডিপেন্ড করে গাড়ির দাম বাড়ে কমে,
আচ্ছা, ইউজ গাড়ি কন্ডিশনের উপর বেস করে দাম হয়।
কন্ডিশনের উপরে ডিপেন্ড করে।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম হলো ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
এক বছরের কাগজ, এটা ফেল হয়ে গেছিল, এক বছরের কাগজ আপ টু ডেট পাবে, একদম নতুন,
নতুন কাগজ পাবে। আচ্ছা, তারপরে আপনার একটা গাড়ি আছে, এটা অলরেডি কাস্টমার দেখতেছে, আমরা দূর থেকে একটু দেখাই।
সমস্যা নেই। এটা টয়োটা ভিটজ, এটা আর এস ভার্সন, এটা পনেরো সিসি, ভিটসের মধ্যে লাস্ট গ্রেডের গাড়িটা।
ভিটস। আচ্ছা আচ্ছা, ভিটস এর মধ্যে আবার আর এস ভার্সন।
হ্যাঁ,
ওকে, সতেরোতে রেজিস্ট্রেশন, গাড়ির মডেল কত?
গাড়ির মডেল হলো দুই হাজার তেরো,
তেরো। কালারটা হচ্ছে ব্ল্যাক, তেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা।
দুই হাজার তেরো। জি,
আচ্ছা, এটা আপনার মাইলেজ কেমন পাওয়া যাবে ভাইয়া? লাইভ তো না,
না না, এটার মাইলেজ আপনি ঢাকার মধ্যে টেন প্লাস, দশের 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 উপরে যাবে।
মানে দশের উপরে পাওয়া যাবে। ওকে, দশের উপরে পাওয়া যাবে মাইলেজ, এবং গাড়িটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি।
জি,
আচ্ছা, এই গাড়িটার ফ্রন্ট লুকটা কিন্তু অনেক সুন্দর। এটা আর এস প্যাকেজের গাড়ি, এই জন্য আপনার একটু শেপটা ভিন্ন। এই গাড়িটার দাম কত ইসলাম ভাই?
এটার আস্কিং প্রাইস হলো ষোলো লাখ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
ষোলো লক্ষ বিশ, তেলের গাড়ি।
খুবই সুন্দর গাড়ি, হ্যাঁ তেলের গাড়ি।
আচ্ছা, এরপর একটা চমৎকার এলিয়ন আছে আমার সামনে, মডেল আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ।
বছর, এটা এক বছর বয়স,
এটার এটা একদম অকশন শিট চেক করে নিতে পারবে।
তাই
তেরো হাজার কিলোমিটার, এটা জাপান থেকে আসছে, তেরো হাজার আর সাত হাজার কিলোমিটার বাংলাদেশে চলছে।
তেরো তেরো হাজার কিলো চলে আসছে, আর এখন আছে সাত হাজার কিলো।
একদম অকশন, একদম টোটাল লেটার দেখেন।
ও টু রিপোর্ট বের করে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ দেওয়া আছে দেখেন।
আচ্ছা, তেরো হাজার কিলোমিটার চলে আসছে, এখন আছে কত?
বিশ হাজার বিশ হাজার
বিশ হাজার, সাত হাজার কিলো চলছে। ডক্টর ডিভেন, এটাতে আপনার ইমার্জেন্সি ব্রেক আছে, ড্যাশ ক্যামও আছে।
হ্যাঁ, এবং গাড়িটার একটুখানি ভিতরটা দেখেন। এবং যারা আনরেজিস্টার্ড গাড়ি কিনবে, আমি অনুরোধ করবো আমার এই গাড়িটা একটু দেখে যাওয়ার জন্য।
মানে আনরেজিস্টার্ড গাড়ির মানে ফিল এটাতে আপনি পাবেন, আনরেজিস্টার্ড গাড়ির মজা এটাতে পাবেন।
আছে আছে
এটা বাংলাদেশে চলছে অনলি সাত হাজার কিলোমিটার, পাল কালারের গাড়ি, ডক্টর চালিত গাড়ি।
সাত হাজার সাত হাজার কিলোমিটার।
এটা নিয়ে আর নতুন কিনা একই কথা।
একই কথা।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হলো তেত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
তেত্রিশ লাখ পঞ্চাশ, সাড়ে তেত্রিশ লক্ষ টাকা আস্কিং, আসলে কমানো যাবে। আচ্ছা, দেন আমার ডান পাশে যে গাড়িটা আছে এটা হচ্ছে আপনার এক্সিও, মডেল কত?
এক্সিও, এটা দুই হাজার পনেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন,
পনেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন, নিউ শেপ, মানে গ্রিলটা বড়, প্রজেকশন আছে, ইমার্জেন্সি ব্রেক এবং hybrid unit, pearl white colour, colour হচ্ছে পাল হোয়াইট।
নিউ শেপ। এটা হাইব্রিড ইউনিট। জি, এটা এটা জি গ্রেডের গাড়ি, এটা পঁচিশ স্টার
এবং এটা সিট গুলা দেখেন খুবই ফ্যাশনেবল, পুশে স্টার্ট, অ্যান্ড্রয়েড এসি টাচ। এটার প্রাইস কত? ফিল্ডার গাড়ি, সরি আমি এক্সিও বলছিলাম, এটা হচ্ছে এক্সিও ফিল্ডার এবং পিছনে সেন্সরও আছে।
না, এক্সিও ফিল্ডার। এটা আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আঠারো লাখ পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা।
দাম কত? আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবার আসেন ব্লুবার্ড সিলফি দেখাই আপনাদেরকে। নিশান ব্লুবার্ড সিলফি, মডেল কত?
এটা দুই হাজার আট মডেল,
আটের মডেল। আচ্ছা, আটের মডেল, আর এটা কিন্তু আপনার পনেরোশো সিসির গাড়ি, তেলে চালিত।
তেলে চালিত, অরিজিনাল কালারের গাড়ি।
এটার প্রাইস কত ইসলাম ভাই? দাম
এটার প্রাইস হলো চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
চোদ্দ লাখ বিশ হাজার টাকা, পঁচিশ লাখ সত্তর দিব। কোনটা ভাইয়া বুঝলাম না, পঁচিশ সত্তর কোনটার প্রাইস বলতেছেন? আমরা কোন গাড়িটার প্রাইস বলছেন? আপনি একটু কল করেন, নাম্বার দিয়ে রাখছি স্ক্রিনে। আচ্ছা, একজন লেখছে হাসান ভাই প্রতিদিন অনেক পরিশ্রম করেন, আমার কাছে এই পরিশ্রমটা তখনই সার্থক মনে হবে যখন আপনারা আমার ভিডিও দেখে একটা গাড়ি কিনতে পারবেন এবং ভালো গাড়ি, এবং আজীবন ওটা চালাবেন, আর আমি অটোমেটিক দোয়া পাইতে থাকবো, ঠিক আছে?
না, হাসান বাইরে তো সাত দিনে ফোন দিয়ে মনে করেন একদিন সময় পাই না, তার মধ্যে দশ পনেরো মিনিট সময় পাই না।
আচ্ছা, তাহলে ব্লুবার্ড সিলফির দাম কত দিলেন?
এটা চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা।
এটার এসিটা খুবই ভালো, খুবই কুল।
খুবই, এই যে এখন এক ভাই দেখছে,
এই যে দেখেন একটু আগে এক ভাই টেস্ট করছে, এখনো পর্যন্ত এই যে এসি ঘামাই রয়েছে, দেখছেন মুডটা মনে চেঞ্জ করে রাখছে, এই জন্য গ্লাস ভিজে গেছে।
খুবই সুন্দর গাড়ি, খুবই সুন্দর গাড়ি।
আচ্ছা, পাশে একটা এক্সিও আছে, এটার মডেল হচ্ছে বারো, আঠারোতে রেজিস্ট্রেশন, বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, এক্সিও গ্যাস করা।
জি হ্যাঁ, দুই হাজার বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, জি গ্যাস করা।
এটার দাম কত বড় ভাই?
এটার দাম হলো সতেরো লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
সতেরো লক্ষ বিশ হাজার টাকা। ওকে, স্টারলেটটা কত রাখা যাবে? এটার জন্য ফোন দিয়ে আমরা দাম বলে যাচ্ছি, আস্কিং প্রাইস, দামাদামি করা যাবে, দাম কমানো যাবে।
আসেন আসেন ইনশাল্লাহ কমাই দিব না।
এই যে একটা প্রিমিও আছে দেখেন, এটা বিক্রি হয়ে গেছে।
এটা এটা সোল্ড আউট। জি
আচ্ছা, তাহলে আমরা কোন দিকে যাবো? লাস্টের থেকে আসি আবার।
জি,
এখানে জোড়া আপনার নোয়া আছে, দুইটা নোয়া, একটা ব্ল্যাক একটা স্কাই ব্লু,
এটা দুই হাজার এগারো মডেল, এটা এসআই।
এগারো মডেল এসআই।
হ্যাঁ, এবং তেলের গাড়ি এটা।
জি, এটা চারটা চাকা, ডিস্ক ব্রেক আছে, প্রজেকশন আছে, পুশ স্টার্ট আছে, টিপটনিক গিয়ার আছে, দুই দরজা পাওয়ার আছে।
জি
এবং সেন্ট্রাল এসি।
জি,
সিট কি ক্যাপ্টেন নাকি তিন সিট মাঝখানে?
সিট দেখি, ক্যাপ্টেন সিট
ক্যাপ্টেন, ক্যাপ্টেন, হ্যাঁ ক্যাপ্টেন সিট, ঠিক আছে। এবং এসআই নোয়াতে টিপটনিক থাকবে, আমি একটু দেখাই দিই। এই যে এখানে দেখছেন, এই যে প্যাডেল শিফটার আছে এবং পুশে স্টার্ট। গাড়িটা এসআই মানে হচ্ছে নোয়ার মধ্যে হাই গ্রেডের গাড়ি।
সবচেয়ে হাই গ্রেড।
দাম কত এগারো মডেলটা?
এটা তেইশ লাখ পঞ্চাশ।
তেইশ পঞ্চাশ আস্কিং, প্রজেকশনও আছে সামনে। পাশে আছে ওর খালাতো ভাই, এটা হচ্ছে এটা এক্স স্মার্ট,
তাহলে তো এটাও পঁচিশটা দুই হাজার, হ্যাঁ অ্যাক্সেস মার, এটা দুই হাজার এগারো মডেল এবং চোদ্দতে রেজিস্ট্রেশন।
এটা ডোর পাওয়ার, কিন্তু এটাতে টিপটনিক নাই।
এটা করলাম ভিতরে বেজ ইন্টেরিয়র, এটা জি বেজ ইন্টেরিয়র।
হ্যাঁ, এটা কিন্তু ডোর দুইটাই পাওয়ার বোধহয়। আচ্ছা, ইন্টেরিয়রটা হচ্ছে বিস্কিট ভিতরে। যারা পার্সোনাল ইউজের জন্য নোয়া নিবেন এই গাড়িটা আইসা দেখেন। আর নুর ইসলাম ভাইয়ের এখানে যে গাড়িগুলাই দেখবেন প্রত্যেকটাই টেস্ট ড্রাইভ দেওয়ার সুযোগ আছে, আপনি কেনার আগে চেক করে নিতে পারবেন কম্পিউটারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, শুধু টেস্ট ড্রাইভ না, যে কোনো অ্যানালাইজিং সেন্টারে গিয়ে চেক করে নিতে পারবে।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো বাইশ লক্ষ টাকা।
বাইশ লাখ টাকা। নেক্সট আমরা একটা এক্স করোলা দেখাই আবারও। এটার মডেল কত?
এটা দুই হাজার তিন মডেল।
তিনের, দুই হাজার তিনের মডেল, কিন্তু এটার ভিতরে আবার বিস্কিট কালার।
জি জি, দুই হাজার আট আটের রেজিস্ট্রেশন,
তিনের মডেল, ভিতরে বিস্কিট, রেজিস্ট্রেশন দুই হাজার আট, গ্যাস করা, সিলভার কালার গাড়ি।
আটে গ্যাস করা।
এটার দাম কত?
এটার দাম হইলো এগারো এগারো লাখ বিশ হাজার টাকা।
সাড়ে এগারো লাখ, এগারো বিশ।
এগারো লাখ বিশ হাজার টাকা। জি, পনেরোশো।
সিসি কত? পনেরোশো সিসির গাড়ি। আচ্ছা, পনেরোশো সিসির গাড়ি, এটা একটু সাইড থেকেও দেখাই দিই যেহেতু জায়গা আছে।
এটা তো ওল্ড শেপ না, ওল্ড শেপ, বিশ হাজার টাকা।
এটার দাম হচ্ছে এগারো লক্ষ বিশ হাজার টাকা, এক্স করোলা পনেরোশো সিসির গাড়ি। পাশে আছে একটা পাল কালারের এলিয়ন, এটা মডেল কত? চোদ্দ।
এটা এটা জি প্লাস, এটা দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা আপনার মডেল পাল কালার, প্রজেকশন লাইট, ভিতরে বিস্কিট। এই এই বিস্কিটটা হচ্ছে আপনার সেই বিস্কিট যেটা আপনারা খুঁজেন।
এটা এটাকে বিস্কিটকে এটা এটা কোনো কট ফেব্রিক, কট ফেব্রিক।
হ্যাঁ, এই যে দেখেন, এই ফেব্রিক্সটা খুবই ভালো এবং প্রিমিওতে সবচেয়ে দামি গ্রেডের গাড়িগুলোতে এটা দিছে।
এটা এটা হলো অরিজিনাল জি প্লাস।
হ্যাঁ, এটা অরিজিনাল জি প্লাস, যার কারণে এখানে আপনার সিট পাওয়ার আছে। এবং
এটা আইডল স্টোভ আসে নাই না, এটা গ্যাস করা।
এটাও কি তেলের গাড়ি ভাই? আচ্ছা, সিএনজি করা আছে, পাল কালারের গাড়ি এবং মডেল হচ্ছে দুই হাজার তেরো চোদ্দ।
চোদ্দ, দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
এই আচ্ছা আচ্ছা, এই গাড়িটার দাম কত ভাইয়া?
এটার দাম হলো সাতাশ লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা,
সাতাইশ লাখ বিশ হাজার টাকা। দশ লাখের মধ্যে গাড়ি দেখাবো। সাদাত নীরব ভাই আপনি একটু ওয়েট করেন। এটার প্রাইস দিলেন আপনি সাতাইশ লাখ বিশ হাজার টাকা।
সাতাশ লাখ বিশ হাজার টাকা,
এবার আমার সামনে দেখেন একটা প্রিমিও আছে, একটা এলিয়ন আছে। একটা এলিয়ন, একটা প্রিমিও। এলিয়নটা হচ্ছে কালো কালার আর প্রিমিওটা হচ্ছে রেড ওয়াইন কালার। সামনের দিক থেকে দেখাই দিই, দুইটাই বিস্কিট কালার। এটার মডেল হচ্ছে দুই হাজার এগারো।
দুই হাজার এগারো মডেল, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এগারো মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, বেজ গ্লাস অরিজিনাল, আর তেল না গ্যাস?
এটা তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, এবং এটা প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট গাড়িটা original colour।
তেলে চালানো, ninety five percent colour original.
হ্যাঁ, দু এক জায়গায় একটু টাচ হয়েছে।
আচ্ছা, নাইনটি ফাইভ পার্সেন্ট কালার হচ্ছে অরিজিনাল। একটু দেখেন, এটা কি চাবি না পুশ?
এটা এটা কি স্টার্ট?
কি স্টার্ট? আচ্ছা, কি স্টার্টের গাড়ি, খুবই সুন্দর।
জি,
উডেন গুলা কিন্তু আপনার অনেক সুন্দর, দেখছেন? আপনারা আসেন, এলিয়ন প্রিমিও গুলা আপনারা ভালো মতো দেখলে পছন্দ হবে।
ওভার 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 ফ্রেশ গাড়ি।
এটার দাম কত?
এটার দাম হলো তেইশ লক্ষ আশি হাজার টাকা।
তেইশ আশি। আর এখানে দশের মডেল এলিয়ন আছে, ষোলোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। এটা সিএনজি করা।
আচ্ছা, এটার সিট গুলো একটু দেখেন, এটাও কি স্টার্টের গাড়ি, তবে এটার প্রাইসটা কিন্তু একটু ভালো পাবেন।
এটা এটাও কি স্টার্ট, কি স্টার্ট।
ভিতরটা দেখেন, দামি সিট কভার লাগাই দিছে নুর ইসলাম ভাই, প্যাডও কিন্তু যে নিউ শেপের করা হয়েছে সাইডে। এটার দাম কত?
এটার আস্কিং প্রাইস হইল উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
উনিশ লাখ পঞ্চাশ। এবার আমাদের আসিফ ভাই বারবার গ্রেস কথা বলতেছিল, যে আর গ্রেস দেখেন, কালারটা একদম ইউনিক ব্লু কালার। এটা মডেল কত?
এটার মডেল দুই হাজার সতেরো,
সতেরো মডেল, রেজিস্ট্রেশন মনে হয় বাইশ বা তেইশে হবে, তেইশে, উনপঞ্চাশ সিরিয়ালের গাড়ি।
তেইশে হবে, উনপঞ্চাশ, that means তেইশ,
হ্যাঁ, উনপঞ্চাশ সিরিয়াল, ইকোনমি মুড আছে এটার মধ্যে।
বাইশ, বাইশ, বাইশের
হ্যাঁ, তারপরে আপনার টিপটনিক গিয়ার আছে। এটা কি EX package?
EX package
EX প্যাকেজের গাড়ি। মডেল হচ্ছে দুই হাজার সতেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
বাইশ।
একটু সামনের লুকটা দেখেন কত সুন্দর, double projection, emergency brake, dash cam সবই আছে।
খুবই খুবই সব আছে আলহামদুলিল্লাহ।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম হইল বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার,
বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। পাশে আছে একটা ওল্ড শেপের প্রিমিও, এটা হচ্ছে দুই হাজার তিনের।
দুই হাজার তিনের,
আচ্ছা, আমরা আপনাদেরকে এই তিনের মডেল প্রিমিওটা দেখাবো, আর পাশে কম্পেয়ার করার জন্য এটা কত মডেল?
জি। এটা দুই হাজার ছয় মডেল
ছয়ের। তিনের প্রিমিওর কালার হচ্ছে রেড ওয়াইন।
রেড ওয়াইন, এটা দুই হাজার তিন মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন।
টায়ারগুলো কিন্তু একদম নতুনের মতো আছে, দেখছেন?
হ্যাঁ,
এবং এটার ভিতরেও কিন্তু দামি সিট কভার আছে, ভিতরে বিস্কিট কালার, জি গ্রেডের গাড়ি। এটা পছন্দ হবে ভাই। নিচের এই যে আপনি দেখেন এখনো পর্যন্ত কম্বল মানে কার্পেটটা একদম ফ্রেশ আছে। গাড়িটা মডেল হচ্ছে দুই হাজার তিন, কিন্তু এটার ফ্রেশনেস দেখলে মনে হয় কি পাঁচের মডেল।
মানে মনে হয় হাসান ভাই হাসান হাসান ভাই ভিডিওটা মনে হয় গন্তব্যস্থানে পৌঁছে নাই, কারণ কি এই গাড়ি দেখলে ইনশাল্লাহ রেখে যাওয়ার কথা না।
পৌঁছায় নাই, এই গাড়িটা থাকার কথা না। একজন তো বায়নাও করছিল, আসে নাই আর।
বায়না করছিল, সেই আবার এটা লসটা করছে।
আচ্ছা, তার জন্য সবাই খালি না না করে দিছেন।
হ্যাঁ, না করছি, কারণ কি একটা গাড়ি কজনের কাছে বেচা যায়?
আচ্ছা, এটা তিনের মডেল গাড়ি, আপনারা আইসা দেখেন গাড়িটা পছন্দ হবে। এবং এই গাড়ির প্রত্যেকটা ফিটিংস আমার মনে হয় এখনো অরিজিনাল আছে, চেঞ্জ হয় নাই কোনো কিছু।
অরিজিনাল, অরিজিনাল, কোনো খোলা কাটা হিস্ট্রি নাই, আগে পিছে গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, সামনে পিছনের গ্লাসগুলো অরিজিনাল, তারপরে আপনার ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, উডেন গুলাও সব ফ্রেশ আছে, কোথাও ভাঙে নাই ফাটে নাই। এই গাড়িটার দাম কত ভাইয়া?
এটার দাম হলো চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা।
সাড়ে চোদ্দ লক্ষ টাকা, একটা মনের মতো প্রিমিও।
এবং অরিজিনাল হেডলাইট, গ্রিল যা আছে, মানে গাড়িটার প্রায় সেভেন্টি পার্সেন্টের গাড়িটার অরিজিনালিটি আছে।
একজন জিজ্ঞেস করছে আপনার কাছে মার্ক টু আছে কিনা।
না, মার্ক টু আপাতত নেই।
আচ্ছা, মার্ক টু আপাতত নাই। তাহলে আপনার এই তিনের প্রিমিয়র দাম চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দেখাইছি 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 দেখাইছি। জি
পাশে একটা টিআই কারিনা আছে, এই গাড়ি কিন্তু মার্কেটে খুব কম, রেয়ার ইউজ শোরুমে এখন টিআই কারিনা আমি দেখি না।
জি,
My road T I Carina, মডেল কত ভাই?
গাড়ি না। এটা দুই হাজার মডেলে এবং দুই হাজার চারের রেজিস্ট্রেশন,
মডেল দুই হাজার আর রেজিস্ট্রেশন দুই হাজার চার।
চার।
খুব সুন্দর সিলভার কালারের গাড়ি, পনেরোশো সিসি, টিআই শেপের গাড়িগুলা এমনিতেই ভালো লাগে। এটার দাম কত ভাইয়া?
এটার দাম হইল নয় লাখ টাকা আস্কিং প্রাইস।
নয় লক্ষ টাকা আস্কিং, এটা তো দামাদামি সুযোগ পাবেন। আবার এই মনিটর গাড়িটার মধ্যে কিন্তু একটা ছোট্ট মিটার লাগানো আছে সামনে দেখেন, এই যে এখানে, এটা বোধহয় ভদ্রলোক যে ইউজ করছে শখ করে লাগাইছে। টিআই গাড়ি না, আপনার মার্কেটে কিন্তু অনেক কম আছে। এটা এসে দেখেন, মানে নয় লাখ দাম চাইছে,
মার্কেটে আছে কিন্তু ফ্রেশ গাড়ি টিআই গাড়ি পাওয়াটা খুব কষ্টকর।
ইঞ্জিন ভালো বা গিয়ার বক্স ভালো, এইরকম কম আছে।
হ্যাঁ,
আচ্ছা, সিলভার কালারের একটা ছয়ের প্রিমিও আছে এখানে, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, ছয়ের মডেল, দশ রেজিস্ট্রেশন, কালার সিলভার, হেডলাইট গুলো আমার মনে হয় অরিজিনালি আছে এখনো,
দশে অরিজিনাল অরিজিনাল হেডলাইট আছে। গাড়িটা এখন তো ওয়াশ পলিশ হয় নাই
এটা মানে ওয়াশ পলিশ করেন না এখনো।
না,
আচ্ছা, ভিতরে কিন্তু বিস্কিট কালার।
বিস্কিট।
এটার দাম কত ভাই?
এটার দাম হলো ষোলো লাখ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
ষোলো লক্ষ সত্তর, ষোলো লাখ সত্তর, আর হচ্ছে চোদ্দ লক্ষ পঞ্চাশ, দুইটা কাছাকাছি বাজেটের প্রিমিও আছে। আচ্ছা, তারপরে আমাদের কাছে আরো ছয়টা গাড়ি আছে, আমি এখান থেকে শুরু করি। একটা হুন্ডা ভেজেল আছে, এটা মেবি দুই হাজার চোদ্দোর মডেল, চোদ্দোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, হাইব্রিড না, এটা কিন্তু octane, non hybrid.
non non hybrid, জি,
তেলের ভেজেল যারা খুঁজতেছেন আপনাদের জন্য একটা গাড়ি আছে, double projection, emergency brake, Tiptronic gear আছে, ইকোনমি মুড আছে, গাড়িটা সুন্দর, সিসি পনেরোশো।
অরিজিনাল কালারের গাড়ি।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বাইশ লাখ পঞ্চাশ। এটা রিমগুলো কিন্তু একটু অন্যরকম, ডিফারেন্ট, দেখেন অন্যগুলোর থেকে একটু আলাদা।
হুম,
বাইশ লক্ষ পঞ্চাশ আস্কিং, তেলের গাড়ি।
তেলের গাড়ি,
ফার্স্টে একটা ভক্সি আছে, সতেরো মডেল।
সতেরো মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটাও অকটেন, পার্সোনাল ইউজ করা বোধ হয়, ফ্যামিলি ইউজ করা গাড়ি, বডি কিটের অপশন আছে।
এটাও তেলের তেলের গাড়ি ক্যাপ্টেন। হ্যাঁ ভাই, নতুনের যে নতুনের আমেজ এটার ভিতরে এখনো আছে।
ভিতরে দেখেন এখনো আমেজ না, ভিতরে গন্ধ আছে, আমি নাক ঢুকাই বুঝতে পারছি। পুশের গাড়ি, আইডল স্টপ আছে এবং ভক্সি নোয়া, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, দুইটা ডোরই মনে হয় পাওয়ার, বডি কিট সহ টু ডোর পাওয়ার, এবং গাড়িটা অনেক ভালো।
দুটা দুটো পাওয়ার,
ভক্সি নোয়াগুলা একটু মানে কি বলতাম, অনেকেই পছন্দ করেন কিন্তু মার্কেট আর এখন পাওয়া যায় না, দেখা যায় না। তো নুর ইসলাম ভাইয়ের কাছে এটাও এক পিস আছে, আইসা দেখেন, অরিজিনাল ভক্সি, ঠিক আছে।
অরিজিনাল অরিজিনাল।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো ভাই, আগে ছিল তেত্রিশ লাখ পঞ্চাশ, এখন তেত্রিশ লাখ টাকা।
তেত্রিশ লাখ হলে ছেড়ে দিবেন। আচ্ছা, এবার একটা কিয়া স্পোর্টেজ গাড়ি দেখাই।
কে স্পোর্টেজ
কিয়া স্পোর্টেজ গাড়িটা পাল কালারে এবং লেদার সিটে পাচ্ছেন। গাড়িটার ফ্রন্ট ভিউটা অনেক সুন্দর, এখান থেকে দেখাই, প্রজেকশন লাইট আছে এবং গাড়িটাও অনেক ফ্রেশ আছে। এটা কি অরিজিনাল কালার আছে?
Original colour.
Original কালারে। কিয়া স্পোর্টেজের সিসি কত ভাই?
এটা সিসি হলো দুই হাজার সিসি।
দুই হাজার সিসি। এটার দাম কত নুর ইসলাম ভাই?
এটার দাম হলো তেইশ লাখ টাকা।
তেইশ লাখ। আচ্ছা, এটাও আস্কিং, কমানো যাবে।
আজকে প্রাইস কমবে।
এবার একটা অদ্ভুত গাড়ি দেখাই, এই গাড়ি তো অনেক দেখছেন, এটা হচ্ছে নিশান জুক।
যোগ
এটার মধ্যে কি কি জিনিস যে লাগাইছে ভদ্রলোক,
এটা টোটালি মার্কেটে এক্সেপশনাল।
হ্যাঁ
টোটাল মার্কেটটা ঢাকার মধ্যে যে নিশান জুক অ্যাভেলেবেল, কিন্তু এটা একটু মানে ফিটিংস এর ফিটিংস ফিটিংস যে দেখেন এই রিমগুলি দেখেন, টায়ারগুলি দেখেন, ও ডেকোরেশন দোকানে যা পাইছে সবই লাগাইছে এই লোক, যা সব লাগান।
মানে এটাকে একটু ফিটিংস, হ্যাঁ এই যে এখানে আবার একটা বিমানের কি যেন লাগানো আছে দেখছেন, মানে ডেকোরেশন দোকানে গিয়া বলছে ভাই যা যা আছে সব লাগাই দেন, সব লাগান। এই দেখেন মিটার, তারপরে এখানে আবার মনিটর, এটার মধ্যে আবার দুই দুইটা, এখানে মনিটর, এখানে আয়না, দেখছেন, মানে কাস্টমাইজ করে অনেক কিছু লাগাইছে শখ করে।
হম, এটাও এটাও প্রায় ninety five percent original colour.
আচ্ছা, পিছনে আবার স্পয়লারও আছে, দেখছেন লাইটটাও কিন্তু চেঞ্জ, দেখছেন এটা আফটার মার্কেট লাইট লাগানো।
দুই এক একটু টাচ আপ হয়েছে। হ্যাঁ, এটা আপনার মার্কেট।
পনেরোশো সিসির গাড়ি এবং পুশ স্টার্টের গাড়ি এবং তেলের গাড়ি।
জি, তেলের গাড়ি।
আচ্ছা, এই গাড়িটা আইসা দেখেন, এই গাড়িটা শৌখিন কোন লোকের গাড়ি ছিল, যারা মানে গাড়িকে মডিফাই করতে পছন্দ করে, গাড়িকে সাজাইতে পছন্দ করে, তাদের গাড়ি। এটার দাম কত ভাইয়া?
এটার দাম ছিল আগে পনেরো পঞ্চাশ, এখন পনেরো লাখ টাকা। এরপরও দামাদামি করার সুযোগ আছে।
পনেরো লক্ষ টাকা। আচ্ছা, পনেরো লক্ষ টাকা, এরপরে দামাদামি করতে পারবেন।
হ্যাঁ, দুই হাজার বারো দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
আপনার চাকাগুলো দেখছেন, এরকম চাকা দেখছেন এখন পর্যন্ত আপনার এই যুগ গাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই রিমটা হলো ওজেড রিং, ওজেড রিং এবং দেড় লক্ষ টাকা নিচে এই টায়ার এবং এই রিং এর দাম
ওজেড মনি টায়ার আর রিমের দাম দেড় লাখ টাকা চারটা।
দেড় লাখ টাকা। হ্যাঁ,
ওকে, এটা একটু এক্সেপশনাল, অনেক আলাদা মানে ফিচার্স মানে আছে এটার মধ্যে, এবং অনেক সুন্দর সুন্দর জিনিস আছে।
এক্সেপশনাল।
এবার একটা সেভেন সিটার অ্যাভেঞ্জার দেখাই দিই সাধ্যের মধ্যে, যারা সেভেন সিট খুঁজতেছিলেন এতক্ষণ লাইভে, নোয়া পছন্দ না, বাট সেভেন সিট দরকার কম বাজেটে।
অ্যাভেঞ্জার
এটা মডেল কত?
দুই হাজার এগারো আর রেজিস্ট্রেশন দুই হাজার এগারো,
আচ্ছা, এগারো মডেল, এটা ব্র্যান্ড নিউ আসছে, পিছনেও এসি ভেন্ট আছে, সামনেও ডুয়েল এসি আছে, অ্যাডাল্ট পার্সন বসতে পারবেন পিছনে যে জায়গা। মডেল এগারো, রেজিস্ট্রেশন এগারো, বডি কিটের অপশন আছে এবং সিসি হচ্ছে পনেরোশো। অনেক অ্যাভেঞ্জার দেখবেন তেরোশো সিসি, ওইটাতে আপনার আমার মনে হয় সাতজন চলতে একটু প্রবলেম হতে পারে,
তেরো সিসি। এই যে আজকে আজকে একজোরে মিডিয়া খবর দিল তেরো সিসি, না তেরো সিসি গাড়ি নিব না আমি, কারণ এমনি এই ছোট গাড়ির মধ্যে আবার সেভেন সিট, তেরোশো সিসি হলে এটা লোড নিব কি হবে।
তাই। আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখবেন ভাইয়া?
এটার দাম হলো পনেরো লাখ পঞ্চাশ,
পনেরো লক্ষ পঞ্চাশ, এগারো মডেলের একটা সেভেন সিটার তেলের গাড়ি।
তেলের গাড়ি,
আচ্ছা, এক্সট্রেইল গাড়ি দিয়ে আজকে লাইভ শেষ করবো। এখানে একটা এক্সট্রেইল আছে যেটার মডেল বারো, রেজিস্ট্রেশন সতেরো, ওল্ড শেপ।
সতেরো।
এটার উপরে ফগ লাইট গুলা দারুণ লাগে, যখন রাস্তায় চলে গাড়িটা তখন কিন্তু আলো অনেক প্রখর আলো হয়, আপনি প্রজেকশন লাইটও দেখতে পাচ্ছেন।
জি,
এবং এই গাড়িটা আমার মনে হয় তেলেই আছে।
তেলই আছে।
আচ্ছা, ফোর হুইল ড্রাইভ অপশনও আছে, সাথে সিট পাওয়ারও আছে, সিট হিটার সরি, এবং leather seat, Leather seat, একটা অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে।
জি, leather seat.
আইসা বাকিটা আপনারা দেখা চালায়া তারপরে সিদ্ধান্ত নেবেন। তবে আমার মনে হয় মানে একটা এক্সট্রেইলই আছে ওনার শোরুমে এবং ভালো আছে। এটার দাম কত নুর ইসলাম ভাই?
বাইশ লাখ পঞ্চাশ ভাই, কমাই দুম, আসলে কমাই দুম
বাইশ লক্ষ পঞ্চাশ। সব গাড়িতেই কম হবে দাম, আমরা শুধুমাত্র আস্কিং প্রাইস বলে গেছি।
হবে।
এই শোরুমে এত এত গাড়ি আছে, মানে আপনি আসলে মানে টেনশনে পড়ে যাবেন যে কোনটা রাইখা কোনটা নেই আর কোনটা দেখি। সব ধরনের সব টাইপের সব বাজেটের গাড়ি আছে এবং আপনাদের পছন্দের সব গাড়ি আছে। Brothers auto, new brothers auto, Nur Islam ভাইয়ের শোরুম।
আগামী সপ্তাহে ইনশাল্লাহ আরো গাড়ি ঢুকবে।
তাই
আমি অনুরোধ করবো আপনার দর্শকদেরকে যে আপনারা আসেন, অনেক ভালো ভালো গাড়ি ঢুকবে, যেগুলি কিছু গাড়ি টাচ আপে আছে, কিছু গাড়ি বায়না করা আছে, এগুলি চলে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আসবে।
আর একটা গাড়ি যে ষোলোর এক জিও আসতেছে, হয়তো লাইফটা বেশি বড় হয়ে যাচ্ছে, দেখাতে পারতেছি না, অন the ওয়েতে।
জি, আবারও ঠিক আপনি খালি একটু ডিটেলসটা বলে দেন যেটা আসতেছে।
জি, ওটা হলো দুই হাজার ষোলো মডেল এবং দুই হাজার এই বিশের রেজিস্ট্রেশন, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, ব্ল্যাক ব্ল্যাক কালার।
হুম, আচ্ছা, দুই হাজার ষোলোর মডেল, বিশের রেজিস্ট্রেশন,
হ্যাঁ, এবং ওইটা পঁচিশ স্টার তেলের গাড়ি।
দাম কিরকম পড়বে?
ওইটার দাম পড়বে হইলো তেইশ লক্ষ টাকা।
তেইশ লাখ। আচ্ছা, এটা হচ্ছে আপনার ফার্মগেট বলে জায়গাটার নাম নাকি?
ফার্ম গেট।
ফার্মগেট, আপনার দুইটা ফুট ওভার ব্রিজ আছে, এই দুইটা ফুট ওভার ব্রিজের মাঝখানে ডাচ বাংলা ব্যাংকের নিচে,
সবচেয়ে হাসান ভাই গোল্ড না গুড লোকেশন, এটা এইটা হলো গ্রামীণের একটা শোরুম ছিল।
ওই যে চারশো চুয়ান্ন। আচ্ছা, গ্রামীণের শোরুম ছিল,
সবাই জানে, গ্রামীণের অনেক কাস্টমার জানে যে যারা গ্রামে গ্রামীণ ফোন যারা ব্যবহার করে, এখানে গ্রামীণের শোরুম ছিল।
কাস্টমার কেয়ার ছিল নাকি?
হ্যাঁ জি, ওই দেখেন গ্রামীণের, এখন তো এই গ্রামীণের ওই মনোগ্রাম লাগানো আছে ওই যে শাটারের মধ্যে।
কাস্টমার কেয়ার, আচ্ছা, বাইরে না। আচ্ছা, যাই হোক, নিউ ব্রাদার্স অটো আপনারা আসেন। একজন লিখছে নাইস কালেকশন, আসলেই নাইস কালেকশন। মোট কথা হচ্ছে এত গাড়ি একসাথে খুব কম শোরুমেই পাবেন, সব টাইপের গাড়ি। তবে আপনার মধ্যবিত্ত ফ্যামিলির বাজেটের মধ্যেই বেশিরভাগ গাড়ি আছে, আপনার সাধ্যের মধ্যেই পাবেন। পুরোনো গাড়ি নিয়ে দিয়ে এক্সচেঞ্জ করতে চান, চলে আসেন। আপনার গাড়ি বিক্রি করে টাকা খালি নিয়ে যাবেন, আসেন।
ভাই আজকে চাপা চাপাবাজি করুম না ভাই, চাপাবাজি করলে মানুষে বিরক্ত হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারণ কি সবাই তো সবার জিনিসে ভালোই কয়। এই হাসান ভাই, আপনি কোন শোরুমে গিয়ে কইছেন যে এই এই জায়গায় শোরুমে গাড়ি খারাপ আছে?
তাই সবাই আসলে সবার জিনিসকে ভালো বলবে, এটাই তো নিয়ম।
কইছেন? কোন তো নাই, কইছেন কোন তো নাই। আমার জিনিস ভালো কোন।
কিন্তু আমি যে ক্রেতা, হ্যাঁ
আমি অনুরোধ করবো কি ভাই, যে আপনারা একটু আসেন, গাড়ি কিনবেন এত টাকা দিয়ে, আমার শোরুমে আইসা গাড়িগুলো দেখেন, ইনশাল্লাহ আসেন,
জি, আপনি আসেন, আপনার সম্পদ, আপনার প্রপার্টি, আপনার টাকা, সো আপনি নিজ দায়িত্বে একটু চেক করে নেবেন।
দেখে নেবেন। এবং হ্যাঁ, কাগজপত্রের নিশ্চয়তা দেবো, গাড়ির অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নিশ্চয়তা দেবো। হ্যাঁ, ইঞ্জিনের টুকটাক কাজের জন্য এটা আমি দিতে পারবো না, এটা আপনারা আপনার সম্পদ আপনি চেক করে নেবেন, পুরান গাড়ি যেহেতু।
না জি, চেক করে নেবেন, আপনারা নেওয়ার সময় সব সচল দেখে নেবেন।
হ্যাঁ।
Thank you, ভালো থাকেন, লাইক দিয়ে রাখেন, পাশেই থাকেন। ইনশাল্লাহ এরকম সুন্দর সুন্দর গাড়ি যখনই পাবো আপনাদের সামনে চলে আসবো আমি। আল্লাহ হাফেজ।